গ্রামে গ্রামে সেই বার্তায় রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নানে লাগি সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নর নারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পূর্ণ লোভাতুর মোক্ষদা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি করুন আখি না মানে যুবতী কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে বিধবা কহিল কাঁদি স্থান মতে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে রাবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জরে। বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর দিয়ে স্তন মানুষ করেছে সাথে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে ন্যায় টেনে সে থাকিবে সুখে মার চেয়ে আপন মাসির বুকে সম্মত হইল বিপ্র মক্ষতা সত্তর প্রস্তুত হইল বাঁধে জিনিসপত্তর প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু চলে ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তই হেতা কেন ওরে মা শুধাল সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরণী করি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে থাক মা রাগিয়া বলে চল তোরে দিয়ে আসি সাগরের জলে সে কথা গেল আপনার কানে মায়ের মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল শরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বোলাইল স্নেহে মৈত্রতারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশায় বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে মাসি ছুড়ি বেশিক্ষণ থাকেনি কোথাও কোথায় এড়ে নিয়ে যাবে ফিরিয়ে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার আসিব ফিরি বিপ্র স্নেহ করে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াত মাস দুই কাল তোমারে ফিরাই দেব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যত কুলো নারী ও চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছলছলো করে গ্রাম চূর্ণি নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হল মেলা তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারে রাশি কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে তার চিত্ত হয়েছে বিকল মসৃণ কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লুপ লেলি হিউহ সর্প সমুর খল জল ছল পরা তুলি লোক খুব ফনা ফুঁসিছে করছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাই তো মুখ হে মাতি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুবরী পুরাতন সর্বোপদ্রব সহা আনন্দ ভবন শ্যামল কোমলা যে কেহই থাকে অদৃশ্য দু টানিছে তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে চঞ্চল বালুকাশি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে শুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়াল সহস্তিমিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরের মুখ মুদু আর্তনাদে কাছিতে পড়িল টান কল গীতে সিন্ধুর বিজয় রথে পশিল নদীতে আসিল জুয়ার মাঝি দেবতার শরীর তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কত দিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে বালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধ সমর জোয়ারের স্রোতে আর উত্তর মেরে উত্তাল উত্তাম তরুণী ভিড়াব তীরে উচ্চকণ্ঠে বারম্বারে কহে যাত্রী কোথাতে চারিদিকে মতো জল রুদ্র নৃত্যের দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় কালী ফিনিল আক্রোশে একদিকে দেখা যায় অতি দূর তীর প্রান্তে নীল বনু রেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বসী উদ্ধত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টল মল তরি অশান্ত মাতাল মুড়ো সম তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের হিম নর নরি পাইছে থরোহি কেহ হতভাগ কেহ বা ক্রন্দন করে ছাড়ে ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জব জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে করিও না খেলা কুদ্ধ দেবতার সনে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখন পলকে তড়িতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহি পুনর্বার দেবতার ধন কে যায় ফিরায় লয়ে এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি ককিলা তখনি মুখদ্বারে লক্ষ্য করি এই সেই রমণী দেবতারে সুপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক বাক্যে করজি উঠে তরাশে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে প্রাণ প্রাণপণে বক্ষে চাপি ধরে ভরচিয়া গর্জিয়া উঠি কহিল ব্রাহ্মণ আমি তোর রক্ষাকর্তা কর্তা নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারের শেষকালে আমি রক্ষা করিব তাহারে শোধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মুখ্যদা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রস বসে ও গো অন্তর জামি সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা কি কথা বলিতে বলিতে যত মিলি মাঝি বল করি রাখালের নীল ছাড়ি কারি মার বক্ষ হতে মৈত্র মুদি দুই আঁখি ফিরাই রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে মর্মে মর্মে আঘাত বিদ্যুতের কষা দ্বংসিল বৃশ্চিক বিন্ধুল বন্ধের সলারুদ্র কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিম ডাক চিৎকার করে উঠিল বিপ্র রাগ রাগ রা চকিতে হেরিল চাহি মূর্ছি আছে পড়ে মুখ্যদা চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার্ত চোখ মাসি বলে ফুকারিয়া মেলালো বালক অনন্ত তিমির তলে শুধু ক্ষীণ মুঠি বারেকে বলে পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরাইয়া বোরে কহি উর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্তে ঝাঁপ দিল চলে আর উঠিল না সূর্য গেল অস্তা চলে